প্রভাতী কিরণে তুমি দিলে মোরে শীতলতা, এমনও প্রভায় মোর তৃষ্ণা জুড়োয় তোমার অগ্নি তেজে। হে দেব, তুমি এই জগত সমীপে নিয়ত সুধা ঢালো, তবুও তোমার দেহ জুড়ে নেই কোনো ক্লান্তি পিপাসা। তুমি চিরন্তন, তুমি সত্য, তুমি নিত্য, তুমি হে পবিত্র দেব। যুগের যন্ত্রে মানব যন্ত্রী, সাক্ষী তুমি এই সকলের মন্ত্রী। মুছে ফেলো মোর সকল কালি, তুলে ধরো মোরে নব প্রভাতে। জ্যোতির্ময়ী দেব তুমি মুক্ত পুষ্প বিছায়ে, তোমার চরণে ঢালি মোর প্রেমের অর্ঘ্য। হে তুমি বিধাতা, সুপ্ত যত্নে আগলে রেখেছি তোমারে প্রিয় মহারাজা। নশ্বর তুমি ত্রিভুবন লোকে আমার স্বপ্নের দেবতা। প্রেমাঞ্জলি লহ মোর, অধম আমি তোমার প্রেমিকা।